আপনারা দেখেছেন শরীফ ওসমান হাদি, দেখেন নাই?
আপনারা দেখেছেন শরীফ দেখেন নাই?
গুলি করা হলো এক সপ্তাহ আগে, গত শুক্রবারে জুমার নামাজের পরে তাকে গুলি করা হলো।
গুলি করা হলো এক সপ্তাহ আগে, শুক্রবারে জুমার নামাজের পরে তাকে গুলি করা হলো।
এক সপ্তাহ চেষ্টা করা হলো তাকে জীবিত করার জন্য, কিন্তু জীবিত করার মালিক কে?
চেষ্টা করা হলো তাকে জীবিত করার জন্য, কিন্তু জীবিত করার মালিক কে?
আরো জোরে বলেন, জীবিত করার মালিক আল্লাহ।
আরো জোরে বলেন, জীবিত করার মালিক আল্লাহ।
ওসমান হাদিকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিবে, সেই জন্য দুনিয়াতে না রেখে শহীদের কাতারে শামিল করেছেন।
শাহাদাতের মর্যাদা দিবে, সেই জন্য না রেখে শহীদের কাতারে শামিল করেছে।
আল্লাহ বলছেন শহীদ হলো যারা মরে নাই তারা, ওরা আমার কাছ থেকেই রিজেক প্রাপ্ত হয়।
আল্লাহ বলছেন শহীদ হলো যারা ওরা আমার কাছ থেকেই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ
সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ বলছেন যারা শহীদ হলো, শাহাদাতের পেয়ারা যারা পান করলো, ওদেরকে তোমরা মৃত বলো না, ওরা মরে নাই, ওরা জীবিত।
আল্লাহ বলছেন যারা শহীদ হলো, শাহাদাতের পেয়ারা যারা পান করলো ওদেরকে তোমরা মৃত বলো না, ওরা মরে নাই, ওরা জীবিত, আমি আল্লাহ তাদের দেখি, আমি আল্লাহ তাদের দেই।
আমি আল্লাহ তাদের দেখি, আমি আল্লাহ তাদের রিজেক দেই। কার কথা?
কার কথা?
আমার বাবার নাম ওসমান হাদি, দেশপ্রেমিক নামাজি ছেলে, ঠিক কিনা কন?
আমার বাবা নাম ওসমান হাদি, দেশপ্রেমিক নামাজি ছেলে, ঠিক কিনা কোন?
ভালো এবং ভদ্র দেশপ্রেমিক ছেলে, যে নামাজ পড়তো এবং দেশ নিয়ে চিন্তা করত।
ভালো এবং ভদ্র দেশপ্রেমিক ছেলে, যে নামাজ পড়তো এবং দেশ নিয়ে চিন্তা করত, ভুল বললাম?
ভুল বললাম? যার ফলে দেশ বিরোধী শক্তি, প্রতিবেশী রাষ্ট্র যারা চায় না এই দেশটা ভালোভাবে চলুক, ওদের ইশারায় ওসমানকে গুলি করা হয়েছে।
যার ফলে দেশ বিরোধী শক্তি, প্রতিবেশী রাষ্ট্র যারা চায় না এই দেশটা ভালোভাবে চলুক, ওদের ইশারায় গুলি করা হয়েছে।
হয় নাই?
হয় নাই?
আমরা শাহাদাতের তামান্না নিয়ে চলি।
আমরা শাহাদাতের তামান্না নিয়ে চলি।
আরে আমরা এক হাদিকে হারিয়েছি, বাংলার প্রত্যেকটি ছেলে এখন শরীফ ওসমান হাদি হতে প্রস্তুত।
আরে আমরা এক হাদিকে হারিয়েছি, বাংলার প্রত্যেকটি ছেলে এখন শরীফ ওসমান হাদি হতে প্রস্তুত।
কোন আগ্রাসন আমরা সহ্য করব না, কোন চাপ আমরা সহ্য করব না।
কোন আগ্রাসন আমরা সহ্য করব না, কোন চাপ সহ্য করব না।
এতদিন কি হয়েছে দেখব না, আগামীর বাংলাদেশ চলবে এই বাঙালির ইশারা এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারা হয়।
এতদিন কি হয়েছে দেখব না, আগামী বাংলাদেশ চলবে বাঙালির ইশারা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারা।
উপর থেকে দাদা বাবুরা ইশারা দিবা আর তোমাদের মতো চলবো, ওই দিন আর নাই।
ইশারা দিবা আর তোমাদের মতো চলবো, ওই দিন আর নাই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
কারোর কোন ইশারা এই দেশ চলবে না।
ইশারা এই দেশ চলবে না।
এই দেশ অলি আল্লাহর দেশ।
এই দেশ আল্লাহর দেশ, এই দেশ যারা শাসন করেছে, ইতিহাস লক্ষ্য করে দেখেন, শাহজালাল, শাহপরান, 12 আউলিয়ায় এই জমিন এসেছিল, আসে নাই?
এই দেশ যারা শাসন করেছে, ইতিহাস লক্ষ্য করে দেখেন, শাহজালাল, শাহপরান, 12 আউলিয়ায় পৃথিবীতে এই জমিন এসেছিল, আসে নাই? সুতরাং তোমরা দাদা বাবুরা ওখান থেকে চাপ সৃষ্টি করবা, আমাদের গরম দেখাবা, চোখ রাঙাবা, আমরা ভয় পাই না।
বাবুরা ওখান থেকে আমাদের গরম দেখাবা, চোখ রাঙাবা, আমরা ভয় পাই।
আকারে ছোট হলে বলে মরিচের ভিতরে ছোট মরিচ একটা আছে, ওটার নাম কি?
ছোট হলে বলে মরিচের ভিতরে ছোট মরিচ একটা আছে, ওটার নাম কি?
কথা কন না কেন?
কথা কন না কেন?
ওই মরিচটার নাম বিন্দি মরিচ, কিন্তু 10টা খাইলে যা না হয় এক বিন্দি খাইলেই তা হয়।
ওই মরিচটার নাম বিন্দি মরিচ, কিন্তু খাইলে যা না হয় বিন্দি খাইলেই তা হয় না?
হয় না? ভয় পাই না আমরা, আমরা শাহাদাতের জন্য দুনিয়াতে এসেছি, ঠিক কিনা কন?
ভয় পাই না আমরা, আমরা শাহাদাতের জন্য দুনিয়াতে এসেছি, ঠিক কিনা কন?
আল্লাহ বলছেন আমার মোমেন বান্দারা শহীদ হতে জানে, আমার মোমেন বান্দারা মুশরিকদের চক্ষু ভয় পায় না।
আল্লাহ বলছেন আমার শহীদ হতে জানে, আমার মোমেন বান্দারা মুশরিকদের চক্ষু ভয় পায় না।
কিয়ামতের পূর্বে এমন এক যুদ্ধ হবে যার নাম গাজওয়াতুল হিন্দ।
কিয়ামতের পূর্বে এমন এক যুদ্ধ হবে যার নাম গাজওয়াতুল হিন্দ।
ওদের সঙ্গে যুদ্ধ হবে অনিবার্য।
ওদের সঙ্গে যুদ্ধ হবে অনিবার্য।
রসুল ভবিষ্যৎবাণী করেছেন।
ভবিষ্যৎবাণী করেছেন।
আমার পেয়ারা নবীর ভবিষ্যৎবাণী কি মিথ্যা হবে নাকি?
আমার পেয়ারা নবীর ভবিষ্যৎবাণী মিথ্যা হবে নাকি?
হবে না।
হবে না।
আমরা সংখ্যায় কম হইলেও ভয় নাই, কারণ আমাদের সাথে রয়েছে কে?
আমরা সংখ্যায় কম হইলেও ভয় নাই, কারণ আমাদের সাথে
আর জোরে কন কে?
আর জোরে কন কে?
আল্লাহ বলছেন যারা ইমানদার, যারা ঈমান এনেছে, যারা আমাকে ভয় করে, আমি তাদের সাহায্য করব, তাদের কোনো ভয় নাই।
আল্লাহ বলছেন, যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, আমাকে ভয় করে, আমি তাদের সাহায্য করব, তাদের কোনো ভয় নাই।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ঈমান এনেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, বিজয় আমি তাদেরকে দেব,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান এনেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বিজয় আমি তাদেরকে দেব,
বিজয় আমি তাদেরকে দেব।
বিজয় আমি তাদেরকে দেব।
যারা ঈমান এনেছে, ঈমানের পথে প্রতিষ্ঠিত থেকেছে, ঈমানকে যারা সঙ্গী করেছে, আমি রবকে যারা আপন ভেবেছে, সব সময় আমাকে যারা ভালোবাসে, শেষ বিজয়টা তাদেরই হবে, সন্দেহ।
যারা ঈমান এনেছে, ঈমানের পথে প্রতিষ্ঠিত থেকেছে, ঈমানকে যারা সঙ্গী করেছে, আমি রবকে যারা আপন ভেবেছে, সবসময় আমাকে যারা ভালোবাসে, শেষ বিজয় তাদেরই হবে, সন্দেহ।
সুতরাং আমাদের সাথে আছে কে?
সুতরাং আমাদের সাথে আছে কে?
আরো জোরে কন না কে?
আরো জোরে কন না কে?
সুতরাং আমলে সলে করতে হবে, কারোর চোখ রাঙানি ভয় পাওয়া যাবে?
আমলে করতে হবে, কারোর ভয় পাওয়া যাবে, হালাল হারাম বেঁচে চলতে হবে।
হালাল হারাম বেঁচে চলতে হবে। খবরদার, বিড়ি যেন আর খাওয়া না হয়।
খবরদার, বিড়ি যেন খাওয়া না হয়।
পারবেন তো?
পারবেন তো?
পানের সাথে জর্দা খাইবেন না।
পানের সাথে জর্দা খাইবেন না।
অনেক হুজুররা কয় এটা মাকরু, কিরু, জোরে কন।
হুজুররা কয় এটা মাকরু, কিরু, জোরে কন।
ওই যে নিজে খায় তো, সেই তো মাঝে মাঝে ফতুয়া দেয়, মাকরু।
ওই যে নিজে খায় তো সেই তো মাঝে মাঝে ফতুয়া দেয় মাকরু।